Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তবে গতকাল একটা অনুষ্ঠান তোমরা অনুষ্ঠিত হতে দেখেছো, হ্যাঁ আমিও দেখেছি। কারা কারা মজা পেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আমি ভীষণ পরিমাণে উপভোগ করেছি, ভীষণ পরিমাণে উপভোগ করেছি, পুরোপুরি ক্লান্তি দূর হয়ে গেছে সেই অনুষ্ঠানটা দেখে। কেন মাছের বাজারের মতন একে অপরকে ছিঁড়ে খাওয়ার এরকম অনুষ্ঠান এবং সেই বাহিনীর মধ্যে সেরকম অনুষ্ঠান ভীষণ মনোরঞ্জন করেছে, বাস্তব কথা ভীষণ মনোরঞ্জন করেছে। আমার মতন কিন্তু বহু মানুষ ভীষণ এনজয় করেছে সেই কালকের সেই অনুষ্ঠানটা, তাই তো? আচ্ছা যাই হোক, সেই ব্যাপারটা নিয়ে বাদই দিলাম। আমার না একটা ওই সাদা মনে কাদা নেই বা ছোট্ট মনে একটা ছোট্ট প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে গতকাল আমি একটা কমিউনিটি পোস্ট দেখেছি। প্রথমে একটা কমিউনিটি পোস্ট দেখেছি, তার দশ ঘন্টা পরে না বারো ঘন্টা পরে আমি আরও একটা কমিউনিটি পোস্ট দেখেছি। সেখানে বলা হয়েছিল আমি আসছি, খুব তাড়াতাড়ি আসছি, সম্ভবত বাহাত্তর ঘন্টা পরেই আমি আসছি, এরকম করে কিছু উল্লেখ করা হয়েছিল বাহাত্তর ঘন্টা পরে। তো বাহাত্তর ঘন্টাটা পেরোতে পারলো না কেন? কিসের জন্য একটা সময় আমি দিলাম এবং তার আগেই আমি চলে আসলাম? এত উগ্রীব কিসের, এত তাড়াহুড়ে কিসের ছিল? কেন এই একটা কমিউনিটি পোস্ট সেটাকে নিয়ে বিস্তারিত আলোচনা করতে হলো? কেন কমিউনিটি পোস্টটা ডিটেলসে মানুষকে বোঝাতে বসতে হলো? এটা নিয়ে একটু সমস্যা আছে আমার। কেন বলো তো? দেখো, অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে তার চ্যানেলে, তার আগে কিমা একটা ভিডিও ছেড়েছে, একটা লাইভ করেছে, সেখানে কিমা বলেছে আমাকে খোঁচাতে এসো না, আমাকে যদি তুমি খোঁচাও আমি তোমাকে খুঁচিয়ে দেব, আমাকে আমাকে নিয়ে যে তুমি কিছু বলো আমার কাছে অনেক কিছু আছে যেটা নিয়ে আমিও তোমার সম্বন্ধে বলবো। এই কথা কিন্তু কিমাও বলেছে। তাহলে কি শুধুমাত্র কিমা যে ধমকিটা দিয়েছে, কিমা যে হুমকিটা দিয়েছে সেটার ভয়ে নাকি কিমা কিছু রিভিল করে দেবে সেই কারণেই তাড়াহুড়ো করে একটা অ্যারেঞ্জ করা হলো অনুষ্ঠান, যেখানে কিমাকেই বারবার করে ছোট করা হচ্ছে এবং কিমাকেই বারবার করে অপদস্থ করা হচ্ছে, এই কারণেই কি? এক নম্বর কথা। দুই নম্বর কথা, কিমা বলেছে যে তোমার ইউটিউব জার্নিটা মনে হয় এখানেই শেষ। তাহলে কি ভিউয়ার্সদের কিমা যেটা বোঝানোর চেষ্টা করছে এবং তিনি ভাবছেন ভিউয়ার্সরা হয়তো সত্যি সত্যি সেটা ভেবে বসে আছেন, সত্যি সত্যি কিমা যেটা বোঝাচ্ছেন ভিউয়ার্সরা সেটাই বুঝছে এবং আমার ইউটিউব জার্নিটা হয়তো এখানেই শেষ, তাই ভিউয়ার্সদের বোঝানোর জন্য এবং কিমাকে ভুল প্রমাণ করার জন্যই কি অগ্রিম এবং তাড়াহুড়ো করে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত করা হয়েছে? আমি বুঝতে পারছি না। তিন নম্বর কথা, অনেকবার বহুবার এরকম হাজার হাজার কমিউনিটি পোস্ট ওয়াইটিতে হয় এবং ওয়াইটিতে দেওয়া হয়, তিনিও বহুবার কমিউনিটি পোস্ট ওয়াইটিতে দিয়েছেন, কোনো দিনও সেই ওয়াইটি সেই কমিউনিটি পোস্ট নিয়ে বিশ্লে বিশ্লেষণ করতে বসেননি। কেন গতকালই সেই কমিউনিটি পোস্টটা নিয়ে বিশ্লেষণ করতে বসেছে, যেই কমিউনিটি পোস্টের ভিত্তিতে কিমা ভিডিও করেছে? কেন কেন কমিউনিটি পোস্টটা দেওয়ার পরে সেটা নিয়ে আলোচনা করতে হলো? কেন বলতে হচ্ছে যে তোমরা ভুল বুঝেছো?
যেটা কমিউনিটি পোস্টে ছিল আমরা যেটা বুঝেছি, কেন বোঝানোর চেষ্টা করছে, যেটা আমরা বুঝেছি, যেটা কিমা বুঝেছে সেটা ভুল বুঝেছে, নাকি তিনি বসতে বোঝা মানে তিনি ভাবছেন আমি তো বলে দিয়েছি, আমি তো বলে দিয়েছি, কিন্তু আমি এই কথাটা বলে দেওয়ার পরে আমার উপরে যে কী প্রভাব পড়বে এবং দর্শকরা যে আমাকে কীভাবে নেবে সেটা হয়তো খারাপের দিকেই যেতে পারে, তাই জন্য আমি মিনিংটাকে মিনিংটাকে অন্য করে দিয়ে এটাকে কিন্তু পাবলিকের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে কি সেই কারণে কমিউনিটি পোস্টটা বিশ্লেষণ? নাহলে তো কোনোদিনও আমি দেখিনি কোনো কমিউনিটি পোস্ট নিয়ে বিশ্লেষণ করা হয়, ইনি করেছেন বলে আমার মনে হয়। অন্য জায়গায় হয়তো অন্য কেউ করেছেন, কিন্তু ইনি কোনোদিনও করেননি। গতকালই বা কেন করতে বসেছেন? আচ্ছা, এই এই তিনটে কোশ্চেন কিন্তু ভীষণ পরিমাণে আমার মনের মধ্যে টিক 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 করছিল, তাই তোমাদেরকে বলে দিলাম। আচ্ছা, এবং গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে আমি এসে গেলাম। গুরুত্বপূর্ণ কথা হলো, প্রথম কথা সেটা হচ্ছে তিনি বলেছেন আমি ফেমিনিস্ট, মানে আমি নারীবাদী, আমি নারীদের সম্মানের জন্য সব কিছু করতে পারি, আমি নারীর জন্য সব কিছু করতে পারি। দেখেছি গতকাল তিনি একাই লড়ে গেছেন ঝিউয়ের জন্য, তিনি একাই লড়ে গেছেন লড়ে গেছেন বৌদির জন্য। তিনি একটা নারী, বৌদি একটা নারী, সেই কারণে বৌদির হয়ে তিনি প্রচুর লড়াই লড়ে গেছেন। অথচ তিনি দাবি করছেন আমি বৌদিকে চিনিই না, আমার বৌদির সাথে যোগাযোগই নেই, বৌদির সাথে যদি আমি যোগাযোগ করতে পারতাম তাহলে আমি ওই সোনু নিগমের ওপরে একটা কেস ঠুকতে পারতাম, যেহেতু বৌদির সাথে আমার কোনো যোগাযোগ নেই, বৌদিকে আমি চিনিই না, তাহলে কেন বৌদির হয়ে আমি এত লড়াই করছি ওয়াইটিতে সেই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে, যেটা আমাদের বাহিনী দলের মধ্যে, যেটা আমরা একটা দল তৈরি করেছিলাম সেই দলের মধ্যে সেই সব বাহিনীর মধ্যেই সেই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো রয়েছে। এই একটা বড় প্রশ্ন আমার কাছে। একাই লড়ে গেছেন, নারীর জন্য একাই লড়ে গেছেন, নারীর কোনো নারীর অপমান তিনি সহ্য করতে পারেন না। এখানে সোনু নিগম এই ঝিউকে ভীষণ পরিমাণে অপমান অপমানিত করেছে। সোনু নিগম ঝিউয়ের সম্বন্ধে নানা রকম নোংরা কথা বলেছে, সেটাই তার আপত্তি যে একটা ছেলে কিভাবে ওয়াইটিতে এসে একটা মেয়েকে এরকম সোশ্যাল মিডিয়াতে অপমান করতে পারে, অপদস্থ করতে পারে, সেটা আমি মেনে নিতে পারি না। তিনি বরাবরই এই কথাটা বলে এসেছেন। আমারও এখানে একটাই প্রশ্ন, তাহলে কি টিনা কোনো মহিলা নয়? তাহলে কি টিনা কোনো মেয়ে নয়? তাহলে কেন টিনাকে যখন এইসব মানুষগুলো ছিঁড়ে খাচ্ছিল, টিনাকে যখন তার নিজের নিজের স্বামী ওয়াইটিতে বিক্রি করছিল, তখন তার এই নারী বাদিত্ব কোথায় ছিল? তিনি কোথায় ছিলেন যখন? তখন তো ছিলেন না, কিছুদিন বাদই তো পৌঁছেছেন, তখনও কেন এসে প্রত্যেকটা মানুষকে স্ট্রিক্টলি বলেননি যে একটা মহিলাকে নিয়ে এরকম ছিঁড়ে খাওয়া চলবে না, একদমই ছিঁড়ে খাওয়া চলবে না? যেরকম আপনি লড়াই করলেন গতকাল ওই বৌদির জন্য, তাহলে সেই লড়াইটা কেন টিনার জন্য করতে পারলেন না? তাহলে কি টিনা কোনো মহিলা নয়?
ব্যাপারটা ভীষণ গোলমেলে, বুঝতে পেরেছেন? মানে গন্ডগোল অবশ্যই আছে। যাই হোক, আরও কিছু কথা আমার বলার আছে, সেটা হচ্ছে কিছু সারমেয়দের নিয়ে। দেখো, ভিডিওটা আমি আজকে বেশি বড় করবো না, খুব শর্টে একটা ভিডিও ছাড়বো। কিছু সারমেয়কে নিয়ে আমার কিছু বলার আছে, সেটা হচ্ছে তারা ভীষণ পরিমাণে নির্লজ্জ, ভীষণ পরিমাণে নির্লজ্জ। ওয়াইটিতে এসে জনসমক্ষে এসে প্রত্যেকটা মানুষকে আঙ্গুল দেখিয়ে নাম দিয়ে নাম আঙ্গুল দেখিয়ে নাম তুলে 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 জঘন্য থেকে জঘন্য কথা বলে গেলেন, অথচ তারাই ওয়াইটিতে ওই ইসেতে অনুষ্ঠানে বসে তাকেই আবার সেই সম্মানটা দিয়ে আবার প্রশ্ন করছে এবং নম্র ভদ্র স্বরে কথা বলছেন। ভীষণ হাস্যকর। এইসব পাঁচাটা মানুষকে দেখলে ভীষণ মানে হাসি পায় আর কি। যে ছুঁড়ে ফেলে দিয়েছে, যে লাথি মেরেছে, যে মানে মানে কি বলবো, শুধু একা যদি লাথি মারতো কেউ জানতো না, ব্যাপারটা আলাদা। জনসমক্ষে লাথি মারছে এবং চাপাতে চাপাতে লাথি মারছে, একবার ইনি মারছেন একবার উনি মারছেন, দুজনে মিলে মারছেন। তারপরেও তাদের এতটুকু বিবেক নেই যে বা কি বলবো সেলফ রেসপেক্ট নেই যে আমার মান সম্মান আমার কাছে, আমি না উঠবো ওখানটায়, না আমি কোনো বক্তব্য রাখবো, আমার যা কথা বলার আমি এখানে বলবো, আমার মিটিয়ে নেওয়ার প্রশ্নই ওঠে না। আমি যদি হতাম মিটিয়ে নেওয়ার প্রশ্নই ওঠে না, মিটিয়ে নিতে পারবোই না, নেবই না। এইটা আমি বলতাম যে আমার যা বলার আমি এখানে বলবো, আমি তো কোনো অন্যায় করিনি, তাহলে কেন আমি ম্যাও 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 করতে যাব, তাই না? কিন্তু আমি তাদেরকে ম্যাও ম্যাও করতে দেখলাম, এত কিছু করার পরেও ম্যাও ম্যাও করতে দেখলাম। কারণ কি? তিনি বলেছেন যেরকম সুতপার উপরে কেস হয়েছে, যেরকম সঞ্জয়ের উপরে কেস হয়েছে, ভেবো না যে তোমাদের উপরেও হবে না। তার মানে তারা সেই কথাটা শুনেই বুঝতে পেরেছে, মা গো মা, এই তো সুতপা এবং সঞ্জয়ের মতন দৌড়তে হবে, তার থেকে ভালো মেয়াও মেয়াও করি, তার থেকে ভালো পাঁচ চাটি অনেক বেটার বাবা, আমার ওই দৌড়ানোর থেকে এটা অনেক বেটার। নিজের মান সম্মানটা খুইয়ে দেবো, নিজের মেয়ের সিদ্ধারাটা বিক্রি করে দেবো, সিদ্ধারাটা জড়িয়ে রাখবো না, তাও ভালো, তাও আমাকে কেস লড়তে হবে না। তারা আবার কন্ট্রোভার্সি করতে বসে। দেখো, এখানে আমরা কেউই কেস করতে আসিনি, কেউ কেস দিতেও আসেনি, কেউ কেস খেতেও আসেনি, আমরা এখানে কন্ট্রোভার্সি করতে এসেছি, তাই তো? কিছু কিছু মানুষ ভুলেই গেছে যে কন্ট্রোভার্সি কাকে বলে। কিছু কিছু মানুষ বুঝতেই পারেনি যে কন্ট্রোভার্সিটা কী জিনিস। সমালোচনা অবশ্যই হওয়া দরকার, কোনো একটা ভিডিও নিয়ে সেটাকে নিয়ে নেগেটিভভাবে বলা দরকার এবং পজিটিভ হলেও বলা দরকার, কোনো সমস্যা নেই তো, বলতেই পারে। কিন্তু কেন ব্যক্তিগত ব্যাপারগুলোকে নিয়ে এসে ওয়াইটিতে বিক্রি করব, এটাই হচ্ছে সমস্যা। এই যেমন খেকি, খেকি ওই সোনু নিগমকে কমে ইয়ে করে ফেলেছে, কমেন্টও করে ফেলেছে, মানে কমেন্ট না সরি মেসেজও করে ফেলেছে হোয়াটসঅ্যাপে। বুঝতে পেরেছো খেকি কি জিনিস? খেকি কি জিনিস? মুখটা দেখলে মনে হয় যে খেকি কিচ্ছু মানে কী রে তুই কালকে লাইভের মধ্যে বলেই তো দেওয়া হলো যে তুই সর্বপ্রথম ওই সোনু মনুকে, ওই সোনু নিগমকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিস, এবং এই কথা নাকি তোর পাশের লোক বসে জানে না। তোর পাশের লোক তো অবাক হয়ে গেছে, মাথায় হাত, তাই নাকি? মানে তোরা কি পরিমাণে কি পরিমাণে মানে ভেতরের খবর বাইরে বিক্রি করাতে বিশ্বাসী, কি পরিমাণে বিশ্বাসী যে ভেতরে কি হচ্ছে না হচ্ছে যা শুনবো এবং বাইরে এসে সেটাকে বিক্রি করে দেব এবং রেভিনিউ ইনকাম করব। এটা তোরা শুধুমাত্র সোনু নিগমের জন্য করিসনি, এটা তোরা বহুবার বহু মানুষের জন্য করেছিস। এবার একটা কথা, সেই মানুষটাকে যিনি বলছেন যে সোনু নিগম যেই কথাগুলো বলেছে সেই কথাগুলোকে সাপোর্ট করে ইনারা ভুল করেছেন, এই কথাটা বলেছেন। আমি একটা কথা পরিষ্কার করে এখানে বলতে পারি, আমরা প্রত্যেকটা মানুষ স্বতন্ত্র ক্রিয়েটার, তাই তো? এবং সোশ্যাল প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়াতে যেগুলো দেখা যাবে সেগুলি নিয়ে বলার অধিকার প্রত্যেকটা মানুষের রয়েছে। অবশ্যই ভাষা সংযত রেখে, অবশ্যই সব কিছু ঢেকে এবং বুঝে শুনে কথা বলার অধিকার প্রত্যেকটা মানুষের রয়েছে। বুঝতে পেরেছো? এমন নয় সোশ্যাল মিডিয়াতে কিছু দেখলাম তার সাথে আরও কিছু পাঁচমিশালি বানিয়ে দিয়ে আমি আরও একটু ভুয়ো খবর ওয়াইটিতে ছড়িয়ে দিলাম, সেটা নয়। আমাদের কর্তব্য হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যেটা আপলোড হয়েছে সেটার উপরে ভিত্তি করে ভাব সম্প্রসারণ করা। আমরা কি সত্যি সত্যি সেটা করি? কিছু সংখ্যক মানুষ আছে যারা ওই যে বাহিনীর দলের মধ্যে পড়ে, তারা মন তারা তো কিছুতেই না, যেটা দেখা যায়নি বরাবরই তাদের চ্যানেলটা গ্রো করেছে, যাদের যেগুলো দেখা যায়নি সেটা নিয়ে আলোচনা করা। তাই তো? থাকলো কিমার ব্যাপারটা। কিমা আগামীকাল না হলে আজকে হয়তো একটা ভিডিও করবে বা লাইভ করবে, ক্লিয়ার করবে ব্যাপারটা, হয়তো ক্লিয়ার করবে। দেখো, এরা যাই করুক না কেন, যতই নাটক করুক না কেন, যতই কিছু করুক না কেন, এরা কিছুতেই এগুলোকে ছেড়ে বেরোতে বেরিয়ে আসতে পারবে না, কিছুতেই এগুলো ছেড়ে বেরিয়ে আসতে পারবে না, কারণ এরা পুরোপুরি ফেসে গেছে। আমরা বহুদিন আগে বলেছিলাম নিজের ডোর নিজে হাতে রাখা উচিত, নিজের ডোর অন্য কারোর হাতে দেওয়া উচিত নয়। তাহলে আজকে এই পজিশনে পড়তে হতো না। এখন যদি আমার মনে হয় যে আমি স্বতন্ত্র ক্রিয়েটার, আমি কন্ট্রোভার্সি করব এবং আমার ইচ্ছে মতন কন্ট্রোভার্সি করব, আমি করতে পারি, কিন্তু ঊনপঞ্চাশ তেষট্টি করতে পারবে না। তার যদি মনে হয় যে না, আমি আজকে এতদিন ধরে বেচুকে সাপোর্ট করে এসেছি, অথচ বেচুকে নিয়ে আজকে আমার ভালো লাগছে না, বেচুর এই কাজগুলো ভালো লাগছে না, এবং সেটা নিয়ে আমি প্রতিবাদ করব এবং সেটা নিয়ে প্রতিবাদ করে ভিডিও করব, তাহলে এর পক্ষে সম্ভব নয়। একটা না দুটো ভিডিও এরা একটুখানি বেচুকে নিয়ে বলেছিল, যেটা বেচু করেছিল, এমন নয় কিন্তু যেটা ইউটিউবে দেখা যাচ্ছে না সেটা নিয়ে বলেছে, এমন এটা এটা ওটা নিয়েই বলেছিল যেটা ইউটিউবে দেখা যাচ্ছিল সেটা নিয়েই কিন্তু বলেছিল। তারপরেও কিন্তু আজকে এই পজিশনে তাদেরকে পড়তে হয়েছে। তার মানে বুঝতে পেরেছো তাদের অকাত কি? তারা নিজেদের ঘাড় মেরুদণ্ড অন্য একজনের কাছে বন্ধক রেখে দিয়েছে। তাদের ক্ষমতা নেই ওয়াইটিতে এসে স্ব ইচ্ছায় সব কিছু বলবে এবং নিজেকে স্বতন্ত্র ক্রিয়েটার প্রমাণ করবে, পারবে না, পারবে না, কারণ ওরা সব কিছু দিয়ে দিয়েছে অপর একজনকে। না হলে এক শুধুমাত্র যেটা দেখেছে, শুধুমাত্র যেটা দেখেছে এবং যেটাকে বুঝতে পেরেছে সেটা নিয়ে একটা ভিডিও কি নামিয়েছে কি নামায়নি, ওয়াইটিতে এসে তাদেরকে এরকম বেজ্জত হতে হইলো। এরপরেও কিন্তু এরা মুখ খুলবে না, এরপরেও কিন্তু এরা বলবে আমরা ভালোবাসি, ভালোবাসি my foot. ওয়াইটিতে কেউ কাউকে ভালোবাসে না, ওয়াইটিতে কেউ কাউকে ভালোবাসে না। এটা একটা কাজের জায়গা, এটা একটা ইনকামের জায়গা। কেউ কাউকে ভালোবাসে না, সম্পূর্ণটাই স্বার্থের সম্পর্ক। এটা বহুদিন ধরে বলে এসেছি, কিন্তু এরা সেই স্বার্থের সম্পর্কটাকে ভালোবাসার নাম দিয়ে, ভালোবাসার দোহাই দিয়ে এতদিন চালিয়ে নিয়ে এসেছে। এটা হওয়ারই ছিল। কেন বলে না, ধর্মের কল বাতাসে নড়ে, অবশ্যই নড়েছে এবং আমরা সেটা ভালো মতন দেখতে পাচ্ছি। তিনি একটা কথা কালকে বললেন যে আমি নিরপেক্ষ হতে পারিনি, সেজন্য কিন্তু অপরপক্ষের মানুষের ভীষণ পরিমাণে রাগ আমাদের উপরে, আমার উপরে রাগ, কারণ আমি নিরপেক্ষ হতে পারিনি। মানবাধিকারে নিরপেক্ষ হওয়া উচিত, এটা আমি বড়বার বরাবরই বলে এসেছি। কোনো মানব অধিকার কর্মীর একপক্ষ বিচার করা বা একতরফা বিচার করা ঠিক নয়, নিরপেক্ষ হওয়া উচিত। কিন্তু এখানটা তিনি কেন করেননি বলতো? গতকাল রাতে আমি একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে আমি পরিষ্কার করে বলেছি, একটা চ্যানেল থাকলেই সেখানে ভিউজ হবে, একটা চ্যানেল থাকলেই যে সেখানে মানুষ তাকে চিনবে এবং দেখতে যাবে, হুমড়ি খেয়ে পড়বে তা নয়। আগে আমার একটু ফেস ভ্যালু বাড়াতে হবে, একটুখানি ফেস ভ্যালু বাড়াতে হবে এবং সেই ফেস ভ্যালু বাড়ানোর জন্য কিছু সংখ্যক এবং এরকম কিছু সংখ্যক মানুষকে আমার প্রয়োজন যারা ওয়াইটিতে নোংরা জোনে বসে আছে এবং সবাই তাকে চেনে, তাদেরকে চেনে। আমি তো ওখান থেকে বেরিয়ে আসবো, নিজের ফেস ভ্যালুটা বানিয়ে আমি বেরিয়ে আসবো, পরে তাদেরকে কি করা যায় সেটাও দেখব। এই কারণেই কিন্তু তার এই কি বলবো আর বলো তো, ভিডিওটা না আমি একদমই বেশি বড় করতে চাচ্ছি না। অনেক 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 বড় লাইভ হয়েছে, এটা যদি আমি তিন চার দিনও কন্টেন্ট করি তাও আমার কম হবে। তিনি একটা কথা ঠিকই বলেছেন যে চলো তোমাদেরকে আমি কন্টেন্ট দেবো, তো কন্টেন্ট কিন্তু তিনি দিচ্ছেন এবং তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার নই, আমি একটা মানব অধিকার দিদি, এখানে আমি সবার হেল্প করতে এসেছি। এবং মানবাধিকার দিদি যে একতরফা হয়ে হেল্প করে সেটা আমার জানা কথা ছিল না, সেটা আমার ভীষণ পরিমাণে জানা দরকার দরকার যে যে যদি হেল্প করতে হয় তাহলে কেন সবাইকে নিরপেক্ষভাবে বিচার করে হেল্প করা হচ্ছে না বা হয় না, কেন শুধুমাত্র একতরফা কথা শুনেই এতদিন ধরে বিচার করা হয়েছে এবং হ্যারাসমেন্ট করা হয়েছে সবাইকে, এটাই একটু জানার দরকার ছিল। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।